হালুয়া রুটি এর সাথে শবে বরাতের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। কথা বুঝছেন না? যদি কিছু মানুষকে খাওয়াইতে হয় তাহলে লাইরা সেরা খাওয়ান, কেউ রুটি দিয়া গোশত খাওয়ান, কেউ রুটি দিয়া ফার্মের মুরগা খাওয়ান, কেউ রুটি দিয়া কক মুরগি খাওয়ান, কেউ রুটি দিয়া শিং মাছ ভাজি করে খাওয়ান, কেউ রুটি দিয়া আপনার অন্য কিছু খাওয়ান, এমনি এমনি মিলে ঝিলে খাওয়ান, এক একজন এক একটা। নাহলে হালুয়া রুটি আলাদা, এর কোনো বিশেষত্ব, এর কোনো ফজিলত, এর ন্যূনতম কোনো আলাদা আহাম্মিয়ত, গুরুত্ব কোরআন এবং সুন্নার মধ্যে নাই। শবে বরাত কোনো অনুষ্ঠান না। কথা বলেন, শবে বরাত কি নয়? অনুষ্ঠান। এটা কোনো অনুষ্ঠান, এটা কোনো উৎসব না, এটা কোনো সবাই মিলে একটা অনুষ্ঠান পালন করতেছি, তিন ডেক খিচুড়ি পাকাইছি, এরপরে দেওয়া সবাই কতক্ষণ ওয়াজ শুনে একটা মুনাজাত দিছি, মুনাজাতের পরে সবাই একটা একটা প্যাকেট নিয়ে বাড়িতে গিয়া গেছি, শবে বরাত উদযাপন করে আসছি। না, এটা শবে বরাত উদযাপন করতে কয় না, আপনারে বন্দিগি করতে কইছে। সাতই মার্চ অর্থাৎ কিবার? যে মঙ্গলবার, মঙ্গলবার দিবাগত রাত, লাইলাতুল বারাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামতপূর্ণ একটি রাত, অনেক বরকতওয়ালা একটি রাত। এই রাতের ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাত্রের ইবাদতে বান্দার অগণিত সীমাহীন গুনাহ আল্লাহ মাফ করে দেয়। চাইলে এই রাতের উপলক্ষে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার স্পষ্ট বক্তব্য যে এই রাত ইবাদতের রাত, আপনি হিসাব করে মনে রেখে মঙ্গলবার রাতে ইবাদত করবেন আরও বেশি। সারা সপ্তাহ তো করবেনই, ওই দিন আরও বেশি করবেন। কি বেশি করবেন? এশার নামাজের পরে, মাগরিবের নামাজের পরে রাত্রি জেগে আপনি জিকির করেন, তেলাওয়াত করেন, তাসবিহ পড়েন, আল্লাহর কোরআন পড়েন এবং নফল নামাজ পড়তে থাকেন, দোয়া করতে থাকেন। এটা আপনি করেন। এটা কোনো অনুষ্ঠান না। শবে বরাত কোনো অনুষ্ঠান না। কথা বলেন, শবে বরাত কি নয়? অনুষ্ঠান না। এটা কোনো অনুষ্ঠান না, এটা কোনো উৎসব না, এটা কোনো সবাই মিলে একটা অনুষ্ঠান পালন করতেছি, তিন ডেক খিচুড়ি পাকাইছি, এরপরে দেওয়া সবাই কতক্ষণ ওয়াজ শুনে একটা মুনাজাত দিছি, মুনাজাতের পরে সবাই একটা একটা প্যাকেট নিয়ে বাড়িতে গিয়া গেছি, শবে বরাত উদযাপন করে আসছি। না, এটা শবে বরাত উদযাপন করতে কয় না, আপনারে বন্দিগি করতে কইছে। আপনারে আমি দুশো বছর ধরে কাল বুঝামু প্রত্যেকবারে শবে বরাত, আপনি তো আপনি ইবাদত করবেন কোন শবে বরাতে?
কথা বলেন না কেন? এটা তো আপনারা বুঝাইয়া ক, তো এটা অনেক কইলাম। এই জন্য লাইলাতুল বারাত ইনশাআল্লাহ ইবাদতের জন্য আপনিও করবেন, আমিও করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর পাঁচ না ছয় সাত আট, অর্থাৎ ছয় সাত আট হইলে সোম মঙ্গল বুধ এই তিন দিন, মানে এই সপ্তাহে সোম মঙ্গল বুধ এই তিন দিন, মানে রবিবার থেকে সেহরি খাবেন, বুধবার পর্যন্ত রোজা রাখবেন। তিনটা রোজা রাখার চেষ্টা করবেন। এতে করে কয়েকটা ফজিলত হবে। এক নাম্বার, নবীজি রমজানের আগের মাসে নফল রোজা রাখতেন বেশি, এই তিনটা রোজা রাখলে আপনি এই সোয়াবটা পাইবেন। দুই নাম্বার, নবীজি প্রত্যেক আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতেন। এই তিনটা রোজা রাখলে এই তিন দিন রোজা রাখার সওয়াবও আপনি পাবেন। তিন নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল বারাত উপলক্ষে তার পরদিন রোজা রাখতে বলছেন, ওইটাও এর মধ্যে অন্তর্ভুক্ত হইছে, আপনি এইটার সওয়াবও পাইবেন। এজন্য ইনশাআল্লাহ এই সোম মঙ্গল বুধবার আপনারা নফল রোজা রাখবেন। মঙ্গলবার দিন রাত্রে যার যার তৌফিক মতো, যার যার সাধ্য মতো আপনারা নফল ইবাদত, জিকির, তসবিহ, তেলাওয়াত, নামাজ, দোয়া, কান্নাকাটি করবেন। বলেন ইনশাআল্লাহ। হালুয়া রুটি এর সাথে শবে বরাতের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। কথা বুঝছেন না? যদি কিছু মানুষকে খাওয়াইতে হয় তাহলে লাইরা সেরা খাওয়ান, কেউ রুটি দিয়া গোশত খাওয়ান, কেউ রুটি দিয়া ফার্মের মুরগা খাওয়ান, কেউ রুটি দিয়া কক মুরগি খাওয়ান, কেউ রুটি দিয়া শিং মাছ ভাজি করে খাওয়ান, কেউ রুটি দিয়া আপনার অন্য কিছু খাওয়ান, এমনি এমনি মিলে ঝিলে খাওয়ান, এক একজন এক একটা। নাহলে হালুয়া রুটি আলাদা, এর কোনো বিশেষত্ব, এর কোনো ফজিলত, এর ন্যূনতম কোনো আলাদা আহাম্মিয়ত, গুরুত্ব কোরআন এবং সুন্নার মধ্যে নাই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। যারা সুন্নত পড়।